সরাসরি ক্লিনিকে আসবেন, ডক্টর দেখাবেন, পূর্বে রোগীদের সাথে কথা বলবেন, সম্ভব হলে অপারেশনও দেখিয়ে দিব। সব কিছুই হবে, কোনো ফিস লাগবে না, কোনো অর্থ লাগবে না। বিনা পয়সায় ডক্টর দেখাবেন, কনসাল্ট করবেন। আসলে আমাদের দেশে দিন দিন এমন একটা অবস্থা হচ্ছে, অনেকেই বাংলাদেশি চিকিৎসা করাতে ভয় পাচ্ছে। যাদের অর্থনৈতিকভাবে উন্নত তারা কিন্তু চাচ্ছে দেশের বাইরে চলে যাওয়ার জন্য, সেটা হতে পারে ব্যাংকক, থাইল্যান্ড, ওইসব জায়গাতে। অনেকে ইন্ডিয়াতেও চিন্তা ভাবনা করেছিল, তবে বর্তমান সময় ইন্ডিয়ার থেকে বাংলাদেশের রেজাল্ট ভালো হচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে আমাদের এখানে অনেক ছেলে অপারেশন করেছে যারা ইন্ডিয়া থেকে প্রথমবার করে এসেছে।
যে কে লিগে দাঁড়াইছে, তারপরে যারা বোঝেন তারা বুঝা লাইব।
সো আমরা সবসময় চেষ্টা করি বেস্ট একটা রেজাল্ট দেওয়ার জন্য।
না ঠিক আছে, হ্যাঁ এই যে এগুলো আস্তে আস্তে কমবে, এই যে এই জায়গাগুলো এগুলো কমবে, এগুলো কমে আসবে, ফোলা কমবে, কিছু চর্বি আসবে, সমান হবে।
আমাদের সামনে এক ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার অপারেশনের দ্বিতীয় দিন, ফলাফল সামনে। পূর্বে কত বড় ছিল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নদীর পাড়ে যখন মাটি কাটে তখন মাটিতে এবড়ো খেবড়ো হয়ে যায়, যখন জোয়ার আসে আবার সমান হয়ে যায় না, এরকমই বডিতে যখন ফ্যাট ট্যাট ধরবে কিছু, ওগুলো সিমেট্রিক হবে।
দুই দিনে সব কিছু ঠিক হয়ে যায় এমন কিন্তু না, তবে একটি প্রাথমিক রেজাল্ট সামনে এসেছে, সেটা আপনাদেরকে উপস্থাপন করলাম। বুক সমান হয়েছে, ঘাগুলো শুকাতে একটু নির্দিষ্ট টাইম লাগবে, এই সময়ের পরে কোনো কিছুই থাকবে না।
হ্যাঁ, এগুলো কমে যাবে। এগুলো এ পর্যন্ত কাজ হয়েছে, এগুলো ফোলা, এটা তো আপনারা নর্মাল চর্বি, এই পর্যন্ত কাজ করা হয়েছে, এই জন্য এটা ফোলা আছে, এগুলো কমবে।
যদি মনে হয় সময় দিতে চাচ্ছি না, অপারেশন করব সাথে সাথে ফলাফল চাই, তাহলে আপনার জন্য অপারেশন না।
শুধু এখানে ফোলা না, এই যে এখানেও ফোলা, এখানেও ফোলা, এগুলো সোয়েলিং বলা হয়।
Gynecomastia সাথে সাথেই চলে যাবে, তবে ঘা শুকাতে একটি নির্দিষ্ট সময় কিন্তু লাগবে।
কারণ আপনার দুই দিন মাত্র অপারেশন হয়েছে, এখনও তো বডি আলো বাতাস পায় না, শুকায় সারে নাই।
আপনি যখন আপনার বডিতে কখনো কোনো জায়গায় কেটে যায়, দেখবেন শুকাতে একটু সময় লাগে, সেই সময়টা আপনাকে দিতে হবে।
যখন আস্তে আস্তে শুকাবে তখন ঠিক হবে। একটা হাতের মধ্যে যে কোনো একটা কেটে ছেটে গেলে সাথে সাথে তো শুকায় যায় না, তাই না?
তার মানে এই না কিন্তু Gynecomastia থেকে যাবে। Gynecomastia অপারেশনের সাথে সাথে একদমই ভ্যানিশ।
ফুলে থাকে, আস্তে আস্তে ঠিক হয়। এটাও কিন্তু এরকম, কিন্তু যে বড় Gynecomastia নিয়ে আসছেন সেটা কিন্তু নাই।
তো আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, অনায়াসে কোনো সমস্যা নাই।
এখন যা আছে ঘা আছে ভিতরে, ঘা তো আর শুকায় নাই দুই দিনে, শুকায়?
কমেন্ট বক্স খোলা আছে। এছাড়াও যে কোনো অভিযোগ বা যে কোনো ধরনের তথ্য প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করবেন, আমাকে ফেসবুকে নক করতে পারেন।
ওগুলো শুকায় যাবে এক সপ্তাহের মধ্যে, দেখবেন কিচ্ছু নাই, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না, সপ্তাহখানের মধ্যে কিচ্ছু থাকবে না। একটা সপ্তাহ শুধু যাইতে দেন, হ্যাঁ, সব লেভেল হয়ে আসবে, একদম লেভেল।
ফেসবুকে নক করলেও আমি প্রতিটি বিষয় আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো।
বাসায় থাকলে পড়ার দরকার নাই, আজকের দিন পর থেকে, কালকে থেকে বাইরে গেলে পড়বেন এক মাস পর্যন্ত।
এবং খরচ জানার জন্য অবশ্যই বুকের ছবি পাঠাবেন, ছবি দেখে খরচ সম্পর্কে আপনাকে বিস্তারিত ধারণা দেওয়া সম্ভব।
ডিউটিতে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।